নোটে গাছটি মুড়লো, এটা আমরা ছোট থেকে শুনে এসেছি, কিন্তু নোটে গাছ সবসময় মুড়োয় না। ওই যে ছাই গাদার থেকে যে আবার প্রাণ ফিরে পাওয়া, আমাদের ক্ষেত্রেও তাই। চারিদিকে এত রকম উথাল পাথাল হয়, ওলট পালট হয়, তার মধ্যে থেকে আমরা আবার ফিনিক্সের মতন জেগে উঠি। এটাই তো জীবন। আমার এটা খালি সাজেস্ট করে দিতে পারতাম, কিন্তু আমার পড়তে ইচ্ছে করলো। আজকে সেকেন্ড পার্টটা পড়বো আর পরের দিন শেষ করে দেবো। যেটা বলেছিলাম, হেমলতা শ্বশুর শাশুড়ি দেওর তিনজনেই মাথায় বজ্রাঘাত হয়ে একই দিনে একই সময় মৃত্যুবরণ করলেন। এরপর গরিবের দুঃখমোচনের ব্রত নিয়ে রমেন্দ্রনাথ সস্ত্রীক রায়পুরে ফিরে এলেন। সিংহ পরিবারের একান্ত অনুগত কেষ্টনায়েক খাজনা সংক্রান্ত দলিল দস্তাবেজ হাতে জমিদার বাড়ির সদরঘর ছেড়ে উঠে গেল ভিতরের নাচঘরে। নাচঘর হলো খাজনা ঘর। সদর ঘরের দরজায় পেতলের নেমপ্লেট গেঁথে লেখা হলো আর এন সিনহা এমবিবিএস। সেসব দিনের কথা ভেবে হেমলতা আক্ষেপ করে বলেন, চন্দনপুর ছেড়ে রায়পুরের সংসারে উঠে না এলে আমার কি এমন দশা হতো? কত লিখতাম, নাম ডাক হতো। রায়পুরই আমার জীবনের শনি। তবে হেমলতা যাই বলুন, সিংহ পরিবারের ভয়াবহ দুর্ঘটনার পর যখন দেখা গিয়েছিল রমেন্দ্রনাথকে পাকাপাকিভাবে রায়পুরে ফিরে আসতেই হবে, হেমলতার তরফে কিন্তু বিকল্প কোনো প্রস্তাব ছিল না। হেমলতার ভাবতে ভালোই লেগেছিল যে রায়পুরে তার সাহিত্য চর্চা হবে, তিনিই হবেন জমিদার বাড়ির স্বাধীন কর্ত্রী। বরং শ্বশুরবাড়ির সঙ্গে প্রত্যক্ষ সংযোগ না থাকলে দশচক্রে ভগবান ভূত হয়ে সমস্ত জমি জমা তালুক পুকুর লুটে পুটে খাবে। রায়পুরে আসার পর সমকক্ষ সমাজের অভাবে হেমলতার জীবনের পরিধি ক্রমশ ছোট হয়ে এলো। রায়পুরে এতদিন যা বোঝা যেত না, আজ বোঝা গেল। তিনি বুঝতে পারলেন রমেন্দ্রনাথের ব্যক্তিত্বের তরঙ্গ সম্পূর্ণ ভিন্ন। চিরকালের বেহিসেবি আলাভোলা স্বামীকে আড়ালে রেখে হেমলতা গভীর মনোযোগ সহকারে সংসার ও বিষয় আশয়ের মধ্যে ডুবে গেলেন। বর্ধমান সম্পদের ছোঁয়ায় উদ্বেগ ও ঈশ্বরপ্রীতি ঘনীভূত হল এবং কন্যা সন্তানের জননী হয়ে হেমলতা তাঁর চিরজীবনের দ্বন্দ্ব ছন্দের একটি চমৎকার দর্পণ রচনা করলেন। ফেটে চৌচির হয়ে গেল সেই নিরাসক্ত ভূমি, যার উপর দাঁড়িয়ে থেকে সাহিত্য রচনা করাই ছিল হেমলতার বালিকা বয়সের স্বপ্ন। তুলনামূলকভাবে আমার দাদু রমেন্দ্রনাথ ছিলেন বালক প্রতিম ও হিন্দু মহাসভার ঘোরতর সমর্থক। বাস্তবে কি ডাক্তারির পয়সা ও জমির আয় মিলিয়ে রমেন্দ্রনাথ কাঁচা টাকার পাহাড় তৈরি করতে পারতেন। হেমলতার কন্যা উর্মিলা পাথর খণ্ডগুলি চিবিয়ে খেয়েছিল, ফলে উর্মিলার অহংকার হয় আকাশ ছোঁয়া।
মাত্র সাত বছর বয়সে উর্মিলা একটি বিড়াল বাচ্চাকে গলা টিপে হত্যা করে। সেই সূচনা। তারপর উর্মিলাকে নিয়ে এ পরিবারে বহু কাণ্ড হয়। তবে একটা কথা, উর্মিলার জীবনে এমন সব ঘটনাই ঘটতে শুরু করে যা অবস্থার হেরফেরে হেমলতার জীবনেও ঘটে যেতে পারত। কিন্তু হেমলতার বালিকা বয়সে তাকে রক্ষা করেছিল চন্দ্রনাথ ও চন্দ্রনাথের একান্নবর্তী সংসার। উর্মিলার যখন জন্ম হয় তখন দুঃসময়। শাসনের বেড়াজালের মধ্যে তাকে বহুদিন পর্যন্ত আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হয়েছিল। তখন প্রতি শুক্রবার সকালবেলায় রাধা গোবিন্দর আটচালায় হাট বসত। উর্মিলা আবদার করে বলতো, মা যাই। কিন্তু একা একা আটচালায় যাওয়া তো দূরের কথা, বাড়ির সমবয়সীদের সঙ্গে খেলাও নিষিদ্ধ ছিল। সকাল ছটায় হাসানের ঘোড়ার গাড়ি এসে পুকুরপাড়ের বড় রাস্তায় দাঁড়াতো। রাজবাড়িতে পড়তে যেত উর্মিলা। তারপর সারাদিন পড়া আর পড়া, দুপুরে পড়া, বিকেলে পড়া, সন্ধেবেলা গদাধর মাস্টারের কাছে অঙ্ক পড়া। জীবনে কত পড়াই যে পড়েছিলেন আমার মা। উর্মিলার জন্মের দশ বছর পর রমেন্দ্রনাথ ও হেমলতা শ্রীমৎ যোগদানন্দ মহারাজকে রায়পুরে নিমন্ত্রণ করে দীক্ষা গ্রহণ করলেন। কাক পক্ষীটি কেউ কিচ্ছু জানল না। শান্তি সত্যায়ন হলো, পোলাও কালিয়া মাছ রান্না হলো। দুপুরবেলা কাতলা মাছের ঝোল খেতে খেতে মহারাজ বললেন, আহা হা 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 হা, রাজনগরের ছেলেটির বড় মধুর স্বভাব, বুঝেছ রমেন, ওইখানে উর্মিলার বিয়ে দাও, ছেলের মস্ত নাম ডাক হবে গো। এই বলে পাত্রের নাম ঠিকানা দিয়ে গুরুদেব চলে গেলেন দেশান্তরে। পাত্রের খোঁজ খবর নেওয়া হলো। রমেন্দ্রনাথ পাত্র দেখে এসে হেমলতাকে বললেন, চুলায় যাকো বিয়ে, ও ছেলে ভ্যাগাবন্ড, পড়ালেখায় মন নেই, বাবার সম্পত্তি দেখে কেল্লা ফতে করে, উর্মিলাকে আমি কলেজে পড়াবো। কিন্তু হেমলতার গুরু অন্ত প্রাণ, তার বিষয় জ্ঞান প্রখর, সুতরাং অপেক্ষা করা গেল না। বিবাহের পর শ্বশুর শাশুড়ি ও হেমলতার প্রবল আপত্তি সত্ত্বেও উর্মিলা কলকাতার কলেজে ভর্তি হয়। একমাত্র রমেন্দ্রনাথই মেয়েকে সর্বপ্রকার সাহায্য ও সাহস দান করেছিলেন। দেখতে দেখতে কলেজময় রাষ্ট্র হয়ে গেল। উর্মিলা বিখ্যাত লেখিকা হেমলতা দেবীর মেয়ে। কলেজের লনে ও বাগানে মাত্র দুমাস পদচারণার পর উর্মিলা নিশ্চিন্ত হল সে সুন্দরী। উর্মিলার স্বামী তখন কলকাতার পথে পথে চাকরি খুঁজে ফিরছে। মেসে থাকে, ছেলে পড়ায়। উর্মিলা কলেজ হস্টেলে থাকে, ডিবেট করে, সেমিনার অ্যারেঞ্জ করে এবং একদিন সহপাঠী অরূপের বাহুবন্ধনে ধরা দেয়।
অরূপ ছিল ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্য। তার অন্তত পঞ্চাশটি রং বেরঙের শার্ট ছিল, যা সে উল্টে পাল্টে তিন মাস ব্যাপী পরত। তারপর জামাগুলি এক এক করে চাকর বাকরকে দান করাই ছিল তার স্বাভাবিক রীতি। তখন উনিশশো সাতচল্লিশ সাল। ওয়াইএমসিএ এর সবুজ কেবিনে বসে উর্মিলা মন্ত্রমুগ্ধের মতো বলে উঠেছিল, অরূপ, তুমি কি মহৎ। উর্মিলার স্বামী শশাঙ্ক শেখর সবই জানত। তার মনে এ নিয়ে রাগ ছিল না, অভিমান ছিল। হেমলতা অরূপ সংবাদে মর্মাহত হয়ে পত্র দ্বারা বারংবার উর্মিলাকে সাবধান করে দিয়েছিলেন। প্রত্যুত্তরে উর্মিলা রমেন্দ্রনাথকে যে সংক্ষিপ্ত ও সম্বন্ধহীন চিঠি লিখেছিল তা হল, আমি নষ্ট হয়ে যাব, তাই মা এখনো আমাকে শাসনের রজ্জুতে বেঁধে রাখতে চায়। কিন্তু মা যখন তার দাদাবাবুর কাছে বিবাহোত্তর স্বাধীনতা প্রার্থনা করেছিল বা শ্বশুরবাড়ির শাসন হতে মুক্তি চেয়েছিল, তখন কি মার মনেও নষ্ট ও বিকৃত জীবনযাপনের প্রতি অবচেতন আকর্ষণ ছিল? অন্যের ভুলের জন্য একটি মেয়েকে চিরকাল মাসুল দিয়ে যেতে হবে, এ প্রথা নির্মম। শশাঙ্ক আমাকে তৃপ্ত করেন। তার মতো বোকা ও মেরুদণ্ডহীন যুবক কোনোদিনই আমার কাম্য ছিল না। হেমলতা চিঠি পড়ে রায় দিলেন, মেয়ে আমাদের শত্রু। রমেন্দ্রনাথ বোঝাতে চেষ্টা করলেন, আহা, উর্মিলা যদি অরূপকে বিয়ে করে আবার সুখী হয়, আমরা আপত্তি করব কেন? হেমলতার সংযমের বাঁধ ভেঙে গেল। বললেন, উর্মিলার বয়স কত? সে সুখের কি বোঝে? তুমি যদি প্রশ্রয় দাও, অশান্তির শেষ দেখে আমি যাব। জল অবশ্য বেশি দূর গড়ায়নি। অরূপ পাশ করে বিলেত চলে যায়। উর্মিলা একটি চাকরি পায়, কলকাতায় ঘর ভাড়া করে এবং অপেক্ষমান শশাঙ্ককে ডেকে নেয়। উনিশশো পঞ্চাশ সালের শীতের শেষে কলকাতা শহরের এক হাসপাতালে আমার জন্ম হয়। আমার জন্মের পর ঠিক তেরো দিনের মাথায় একরকম জোর করেই হেমলতা আমাকে রায়পুরে নিয়ে এসেছিলেন। রায়পুরের পর দূরের গ্রাম বলতে ছিল ভীমগঞ্জ, তারপরে জেলা শহর। ভীমগঞ্জের মাঠে ফুটবল খেলা দেখে কতদিন বন্ধুদের সঙ্গে নয়তো একা একা পায়ে হেঁটে বাড়ি ফিরেছি। প্রধান সড়ক ধরে পশ্চিম বরাবর হেঁটে এলে গভীর শালবন, গা ছমছম করত। ইষ্টনাম জপে একটু জায়গা পেরিয়ে আসতে পারলে মল্লিকদের একশো ঘর সোয়াশো উঠোনের রাজবাড়ি, তারপর দীর্ঘ পায়ে চলা পথের দুদিক ভাসিয়ে ধান জমির ঢেউ। রায়পুরের সকল বাবুরই অল্প বিস্তর চাষবাস ছিল। এক একদিন দেখা যেত গদাধর মাস্টার ছাতা মাথা চুপটি করে আলের ধারে বসে আছে। ছেলে পড়িয়ে আর লাঙল ঠেলে গদাধর মাস্টারের বয়স কম হয়নি। হাঁটুর উপর ময়লা ধুতি, বুক ভর্তি পাকা লোম। চেনা জানার লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দেখলে ঠিক হাত নেড়ে ডাকতো। তারপর তার অন্তহীন গল্প বলার পালা, টোলের গল্প, বড় ছেলের আহাম্মকির গল্প। দীর্ঘশ্বাস ফেলে বলবে, এই কটা জমিও কি ছেলেটা রাখতে পারবে?
গেল বছর ধান বেচে সেই টাকায় ঘড়ি কিনলে হে। কষ্ট হয় রে বাবা, কষ্ট হয়। গদাধর মাস্টার আক্ষেপ করে আর দুহাত তুলে হাততালি মেরে ডেকে ওঠে, হেই হুস! দোল খেয়ে পাখিরা উড়ে যায়। দূর থেকে দেখা যেত টালির ছাদের পুলিশ থানা। রাস্তা সেখানে ভাগ হয়ে বাঁ হাতে কাছারি বাড়ির দিকে চলে গিয়েছে। ঠিক সেই মোড়ের মাথায় ঘর বলতে একটি। দারোগা বাবু খাঁকি পেন্টুল পরে গেঞ্জি গায়ে বারান্দার ইজি চেয়ারে দুহাত মাথায় রেখে কামানো বগল খুলে শুয়ে থাকতো। রাস্তার ওপারে প্রফুল্ল উকিলের পাকা দালান। বিকেলবেলা কাছারি ফেরত প্রফুল্লবাবু দরজায় কড়া নাড়ার আগে পিছন ফিরে ডাকতেন, কি হে দারোগা, চোর টোর তো সব পালিয়েছে, এসো, হবে নাকি এক হাত? সোজা পথে যেতে যেতেই চোখে পড়ে বাবুদের ঘর বাড়ি, মুদির দোকান, অধরচন্দ্র হোমিও হল আর গজেনের কামারশালা। এখান থেকে বামুনপাড়া আরো এক ক্রোশ পথ। মধ্যেখানে বাঁধা পুকুর আর পুকুরের পশ্চিম পাড়ে বাগদিপাড়া হঠাৎ যেন অনেকটা রাস্তা খেয়ে নিয়েছে। বাবুদের বাড়ির কাজ সারা হলে বিকেলবেলা বাগদিনীরা হাঁটু পর্যন্ত কাপড় তুলে জলের মধ্যে দাঁড়িয়ে থাকতো আর দুহাত ডুবিয়ে ময়লা আঁচল পেতে তুলে আনতো গুগলি, শামুক, মাটি, পাথর। এদিকটায় বাবুদের আসা যাওয়া কম ছিল। সড়ক যেখানে স্টেশন যাবে বলে ডাইনে বাঁক নিয়েছে, ঠিক সেই বাঁকের মুখে হিন্দুস্তানিদের তামাক পাতার দোকান। দোকানের গা ঘেঁষে কবরেজ পাড়ার সরু অলিগলির ঢল নামলো পশ্চিমে। শ্যাকরা গলি, কাঁসা গলি, নানা গলির নানা নাম। গলি খুঁজি ছেড়ে বুনিয়াদি স্কুল পর্যন্ত যেতে হতো না, তার আগেই কলুপাড়ার মোড়। দক্ষিণের পুকুর পাড়ের বাঁশবনের মধ্যে সরু রাস্তা গিয়ে উঠেছে দূরবর্তী সবজি হাটে। উত্তরের ছোট্ট এক টুকরো মাঠ, তারপর রাধা গোবিন্দের পাকা মন্দির আর মন্দির সংলগ্ন আটচালা। পাশের গাঁয়ের দুঃখু চক্রবর্তী মন্দিরের ঠান্ডা বারান্দায় বসে সারা সকালবেলা মালা গাঁথ। দুঃখুর গায়ের রং ছিল পাকা আমের মতো। সে ভেবে নিয়েছিল আমিও মামার বাড়ির সম্পত্তির মালিক হব। আমাকে ডেকে বলতো, কই দেখি তোমার কপাল দেখি, তুমি মস্ত বড় লোক হবে। মন্দিরের গা ঘেঁষে যে গলিটি ঢুকে গিয়েছিল কলুপাড়ার ভিতরে, তারই শুরুর পূব কিনারায় সিংহদের মান্ধাতা আমলের জমিদার বাড়ি, রমেন্দ্রনাথ সিংহ, আমার ডাক্তার দাদু। তখন ও বাড়ির একচ্ছত্র মালিক। খোলা থাকে পেল্লাই কাঠের ফলক, ঢুকেই এক চিলতে ঘেরা বারান্দা, ঘরও বলা যায়। এক কোণে পড়ে থাকে গরুর গাড়ির ভাঙা ছই, ডাইনে সদর ঘর। ওই সদর ঘরই দাদুর ডাক্তারখানা। এই ঘরে একসময় কেষ্টনায়ক লম্বা লম্বা লাল রঙের খাতা খুলে হিসেব কষত। ওষুধের আলমারির পিছনে সেসব খাতা ধুলোকালি মেখে ছাই হয়ে জমে আছে।
সদর বারান্দার পর দীর্ঘ সরু চাতাল, ওখান থেকে উঠোনের ঈশান কোণ পর্যন্ত দক্ষিণ সীমানা ঘিরে শ্যাওলা সাঁতা পাঁচিল। বিশাল উঠোনের ঠিক মধ্যিখানে ধানের মড়াই, পূর্ব প্রান্ত জুড়ে টিনের চাল বসানো রান্নাঘর, বাঁধানো কুয়োতলা ও তুলসী মঞ্চ। তুলসী গাছ থেকে গোছা গোছা পাতা ছিঁড়ে আমি আয়েশ করে চিবোতাম। কি যে অপূর্ব তার স্বাদ, কষা লালায় মুখ ভরে যেত। দিদিমা দেখতে পেলে ছুটে এসে হাঁ হাঁ করে বলতেন, হায় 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 হায়, কি দস্যি ছেলে রে তুই, পুজোর জন্য কিছুই রাখলি না। তুলসী মাচার পাশেই ছিল ভান্ডার ঘর ও দাওয়া, আর দেয়াল কেটে সুড়ঙ্গের মতো আগাছা ভরা অন্ধকার পথ চলে গিয়েছিল আরো ভেতরে। ওদিকে জঙ্গল আর খাটা পায়খানা, তারপর পেরিয়ে গেলেই পুকুর। ওই পুকুর পাড়ের পাথর পাড়ে আছাড় মেরে মেরে গঙ্গা বাগদি কাপড় কাচত। সিরকি দরজা খোলাই থাকতো সারাদিন। আর ছিল নাচ ঘর। আমি কোনোদিন নাচ ঘরের ভেতরে যাইনি। চালের বস্তা, আলু, পেঁয়াজ, সাপ, খোপ, পোকা মাকড় সবই থাকতো ওই ঘরে। পশ্চিমে সেই নাচঘরের মাথার উপর টানা বারান্দা। ভান্ডার ঘরের দাওয়ার ভিতরে সিঁড়ি বেয়ে ন্যাড়া ছাদে উঠে আলসে টপকালের সারিবদ্ধ ঘর। হাওয়াখানা, তোষাখানা, পুজোর ঘর, পায়রা ঘর। পায়রা ঘরে আসলে মানুষই থাকতো, পায়রা থাকতো দেয়ালের ফাঁক ফোকরে। আমি ও সুধাংশু কম্পাউন্ডার একদিন পিসবোর্ড মেরে বন্ধ করে দিয়েছিলাম পায়রাদের সংসার। পায়রা ঘরের পর ছিল ঘোরানো সিঁড়ি, ইচ্ছে করে তো উঠে গিয়ে চৌকুঠুরির মধ্যে ঢুকে যাও। ওইটুকু ঘরের দেশলাই বাক্সের মতো আরো ছোট্ট কাঠের জানলাটি খুললে দেখা যাবে দক্ষিণ সীমানার ওপারে বাঁশবাখারির বেড়া দিয়ে ঘেরা এক ছটা পরিত্যক্ত জমি। তার ওপারে পায়ে পায়ে কাদা করা এক কোচ কাঁচা উঠোন, খড় ছাড়া মাটির ঘর। এই ছিল নবগোপালের মাথা গোজার ঠাই। সবটাই আমার দাদুর সম্পত্তি ছিল। নবগোপালের বউ পঁয়তাল্লিশ বছরের স্বাস্থ্যবতী, কর্কশ চৌকো মুখখানি, পরনে এক ফালি পাতলা গামছা, ভারী স্তন দুটি ঈষৎ ঝুলে পড়েছে। বাঁ হাতে জলের বালতি ধরে সিধে তর্জনী উঠিয়ে চিৎকার করে বড় মেয়েকে বলতো, দূর হ দূর হ, হারামজাদি ভাতার খেগো মাগি। ছোট মেয়ে পারুল তখন বিকেলবেলা মুখে ফিতে চেপে মাটির পানে তাকিয়ে দুবাহু তুলে চুল বাঁধত। আমার দিদিমা স্বামীকে বলতেন, বাদশা বড় হচ্ছে, ওদেরকে এখানে না রাখলেই নয়। খেলা শেষে সন্ধ্যেবেলা যখন বাড়ি ফিরতাম, সদর ঘরে আর রুগীদের ভিড় নেই। দাদু, নওয়াজ খান, শ্যামবাবু, ভূতুবাবু সবাই মিলে হো হো করে হেসেই চলেছেন। হাসতে হাসতে দাদু সদাশয় সিংহের মতন ছাড়তেন, কই গো চা পাঠাও, নওয়াজকেও এক কাপ দিও। সেই ডাক ছড়িয়ে পড়তো বাড়িময়। ইঙ্গিত পেয়ে দিদিমা জালের আলমারি খুলে নওয়াজ সাহেবের কাপডিশটি বেছে রাখতেন। দাদুরা হাসতেন, আর আমি চাতালে দু ঠ্যাং ফাঁক করে শূন্য মনে উত্তর দেয়ালের গায়ে ছড়িয়ে ছিটিয়ে পেচ্ছাপ করতাম। ঠিক উপরটিতে ছিল পায়রা ঘরের জানালা। পায়রা ঘরই ছিল আমাদের রাত্রিবেলা শোবার ঘর। ছোটবেলায় যতদূর পর্যন্ত আমার মনে পড়ে, পায়রা ঘরের ঢালাও বিছানার কালো মশারির ভিতর আমরা শুয়ে আছি। আমার ডাইনে দাদু এক হাঁটু মুড়ে তার উপর অন্য পাটি তুলে দিয়ে দিব্যি ঘুমিয়ে আছেন, নিঃসার ন্যাড়া মাথা। লোমশ বুকে পড়ে আছে দুটি জোরবদ্ধ হাত, আর দিদিমার শাড়ির আঁচল শক্ত করে হাতের কবজিতে বেঁধে আমি ঘুমে ঢলে পড়েছি। দিদিমার গায়ের এলোমেলো গন্ধে আমার শান্তি হয়। তবু কতদিন ভোরবেলা জেগে উঠে দেখেছি তিনি নেই। অর্থহীনতায় ভরে আছে লম্বা শূন্য বিছানা। মাঝে মাঝে ভোরবেলা ট্রেন ধরে দিদিমা গুরুসঙ্গ কামনায় দূর দেশে চলে যেতেন। অনেকদিন ফিরতেন না। তখন গঙ্গাদাসী আমাকে চান করাতো, খাওয়াতো। গঙ্গাদাসীর হাবাগোবা মরদ ছেলেটির নাম ছিল বাসুদেব বাগদি। সে মাছ ধরতো আর এবাড়ি ও বাড়ি ঘুরে ফাই ফরমাস খেটে চালিয়ে নিত। ঠিক সবাই ডাকতো, হে মরা বাগদি, কালো বাগদি রে। বাসুদেবকে দিদিমাই চাষের কাজে লাগিয়েছিলেন। তখন জমিদারি প্রথা উঠে গেছে, নতুন হাই স্কুল খুলবেন বলে অর্ধেকের বেশি জমি বিক্রি করে দিয়েছেন দাদু। হলে হবে কি, নেই নেই করে তখনও দাদুদের একশো বিঘে জমি। সকাল হতে না হতেই গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে দাদু বেরিয়ে পড়তেন। তারপর দল বল নিয়ে হাজির হতো হেড চাষি কাদের মিয়া। উঠোনে গোল হয়ে বসতো। দিদিমা সবার হাতে হাতে মুড়ি ভর্তি কাঁসার বাটি ধরিয়ে দিয়ে বলতেন, এবার ছোলার চাষ করবো ভেবেছিলাম, কিন্তু কাজে কর্মে তো ফণির একেবারেই মন নেই, তুমি বরং কালুকে খবর দাও। কাদের মুখ ভরা মুড়ি নিয়ে মাথা নাড়ত। দিদিমা বলেই চলতেন, ভৈরব সর্দার তুমি তৈরি হয়ে নাও, জেলা শহর থেকে তোমাকেই হাট আনতে হবে। বাসুদেব গরুর গাড়ি জোড়ো, মহাদেবের মা মাছের ঝালটা মন দিয়ে করো, আজ দারোগা বাবু খাবেন। দিদিমার কথা শেষ ছিল না। একবার দাদু দিদিমা দুজনেই চলে গেলেন বাইরে। তখন যশোদা আত্মহত্যা করে। যশোদার কাঁধে চেপে আমি রায়পুরের অলিগলি ঘুরেছিলাম। এক এক জায়গায় নিয়ে গিয়ে কাঁধ থেকে নামিয়ে দিত, বলতো টুকচি বস, বিড়ি খাই। যেদিন রায়পুরের সবজি হাটার মাঠে ধুলোই উৎসব হলো, যশোদাই আমাকে লুকিয়ে দেখাতে নিয়ে যায়। সেদিন আকাশ ধুলোয় ধুলোময়, ওমপ্রকাশ মারোয়াড়ির ছাদ থেকে বৃষ্টির মতো বাতাসা ঝরছে, ছেলে কোলে নাপিত বউ ছুটছে, কাড়াকাড়ি উল্লাস। অনেক উঁচু থেকে একটা আস্ত কাঁসার ঘোড়া কে ছুড়ে দিল, আর আমি যশোদার গলা জড়িয়ে ধরে বসে আছি, কিছুতেই মাটিতে নামবো না। যশোদাও ভয় পেয়ে বলল, আর লয় বাবা, বাড়ি চল। যশোদা বুড়ো হয়েছিল, চোখে ছানি পড়েছিল, তার তিন কুলে আপনার বলতে কেউ ছিল না। যশোদা চাকর ছিল, গঙ্গাদাসীও চাকর ছিল।
এছাড়া তাদের দ্বিতীয় কোনো পরিচয় ছিল না। গ্রীষ্মকালে রাত্রিবেলা ন্যাড়া ছাদে শীতলপাটি বিছিয়ে আমরা শুয়ে থাকতাম, দিদিমা ও আমি। আমার বুকে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতে পাড়াতে আকাশের নক্ষত্রমালার দিকে অনির্দিষ্টভাবে আঙুল তুলে বলতেন, ওই দেখো বাদশা বাবু, ওই তারাটির নাম ঝর্ণা। ঝর্ণা আমাদের এক মাসি ছিল, ভরা যৌবনে যক্ষা রোগে তার মৃত্যু হয়। দিদিমা বলতেন, আমরাও মরে গেলে ওই রকম তারা হয়ে ফুটে উঠব। একটু একটু করে আকাশের কত তারাই যে তিনি আমাকে চিনিয়েছিলেন, সহদেব তারা, বিমল তারা, চাঁপা তারা, মৃত আত্মীয় স্বজনের নাম সব। বর্ষাকালে হাওয়াখানার উত্তরের জানালার পাশে ছিল আমার দুপুরবেলার বিছানা। জানালা খুললে দেখা যেত প্রফুল্লবাবুর নতুন ছাদ পিটছে কুলি কামিন। তার সামনে গলির ওপারে গণেশবাবুদের বিড়ির ফ্যাক্টরি, বাজারে গণেশবাবুর বিড়ির দোকান ছিল। আর আমাদের বাড়ি থেকে এগিয়ে উত্তরের ওই মাটির ঘরের ভিতরে ও দাওয়ায় বিড়ি তৈরি হতো। এক দঙ্গল মানুষ, কেউ খালি গায়ে, কেউ ময়লা গেঞ্জি গায়ে বাবু হয়ে বসে কোলে তামাক ঢালা কুলো পেতে দুলে দুলে গান গায়, আর কুলো থেকে ঝুরঝুরে তামাক তুলে নিয়ে চকিতে পাতার মধ্যে ভরে পাই পাই করে সুতো দিয়ে বেঁধে ফেলে। এ হাতের আঙুল ও হাতের আঙুল সবসময় ঘুরছে। আমি ডাকতাম, ও সানাত। কানাই কাজ করতে করতেই হেসে শুকনো মুখ তুলে চাইতো আর হেঁকে বলতো, বুড়ো কই হ্যাঁ বুড়ো? বুড়ো মানে বান্ডিল বুড়ো। ছোট ছেলে দেখলেই কানাই প্রশ্ন করত, প্যান্টের নিচে কি আছে বলতো? বান্ডিল বুড়ো আছে। হুম বাবা সাবধান। ভর দুপুরে মেঘে ছেয়ে যেত আকাশ। গরু বাছুরের হাম্বা রবে পুবের চরাচর নিঝুম হয়ে আসতো। বাগদি পাড়ার কচি কচি ছেলেরা মহিষের পিঠে চেপে পরম নিশ্চিন্তে ভেসে যেত। কখন ঘুমে ভারী হয়ে আসতো আমার চোখের পাতা। দিদিমা কোত্থেকে এসে ঝুপ করে আমার পিঠের কাছটিতে বসে বললেন, অবেলায় ঘুমিও না বাদশা। দিগন্তর দিকে হাত তুলে দেখাতেন, ওই যে ন্যাড়া তাল গাছ, আরো দূরে ওই যে মেঘেরা নেমে গেছে, ওখানে আছে এক বিরাট মাঠ, ওখানেই তো কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল। শুনতে শুনতে আমার দু চোখ ভরে আসতো জলে। ভাবতাম এখনো কি মেঘের পাড়ে মাঠের পাড়ে পড়ে আছে কর্ণের ভাঙা রথ? দিদিমা হঠাৎ আমার শরীর ধরে ঝাঁকিয়ে তাড়াতাড়ি বলে উঠতেন, আয় আয় বাদশা, তোকে কৃষ্ণ সাজিয়ে দিই, বলে বাসন্তী রঙের কাপড় পরিয়ে আমার মাথায় বেঁধে দিতেন কৃষ্ণচূড়া। আমার পড়তে দারুণ লাগছে, আমার পড়তে খুব ভালো লাগছে। কথা দিচ্ছি এর পরের দিন সবটা শেষ করে দেব। সবাই খুব ভালো থেকো, দারুণ থেকো, বাড়ির লোকজনকে নিয়ে, কাছের লোকজনকে নিয়ে আঁকড়ে থেকো।